হ্যালো বন্ধুরা, জয় শ্রীরাম, জয় মহাকাল, হর হর মহাদেব। তোমরা সবাই কেমন আছো? আর চলে এলাম সকাল সকাল তোমাদের কাছে আবার একটা নতুন আপডেট নিয়ে, একটা সুখবর নিয়ে। আর তার আগে বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করোনি তাদের বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। আমার চ্যানেলের নাম রয়েছে monerradio, আর বেল আইকনে ক্লিক করে রাখো, সমস্ত রকমের ডিজে আপডেটের খবর তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে পৌঁছে দেবো বন্ধুরা।
সমস্ত বক্স লাভারকে মনের রেডিও চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত।
আর বন্ধুরা, তোমাদেরকে আমি তিন চার দিন আগেই কিন্তু একটা আপডেট দিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে পাওয়ার মিউজিক কিন্তু আবারও কিন্তু দু চার দিনের মধ্যে কিন্তু আবার একটা নতুন সেট রেডি হতে চলেছে। আর সেটা কিন্তু আজকেই কিন্তু বন্ধুরা ফাইনালি রেডি হয়ে গেছে। আজকের আবার একটা সেকেন্ড দ্বিতীয় সেট যেটা। তো বন্ধুরা, আজকে কিন্তু থ্রি বেস বেরোচ্ছে ছ পিস এবং টু মিট বেরোচ্ছে আট পিস, টোটাল আট পিস আর ছ পিস। বন্ধুরা, আজকে ঠিক বিকেলবেলা থেকে বেরিয়ে যাবে ASB cabinet center থেকে পাওয়ার মিউজিকের গোডাউনে, এবং সেখানে গিয়ে কিন্তু আবারও স্পিকার লাগানো হবে। আর বন্ধুরা, এটা তোমরা অনেকেই শুনেছো হয়তো, এটা কিন্তু আঠেরো আঠেরো সেট আপ হয়েছে। আর এই আঠেরো আঠেরো সেট আপ কিন্তু ঠিক আজকে বেরিয়ে যাচ্ছে ASB cabinet center থেকে একদম পাওয়ার মিউজিকের গোডাউনে। এবং এই সেট আপটা কিন্তু টেস্টিং হবে কোথায় বলো তো? এই সেট আপটা কিন্তু সম্পূর্ণভাবে টেস্টিং হতে চলেছে সম্ভবত জাহালদা প্রো কবাডি চ্যাম্পিয়নশিপ লিগে। তোমাদের যেটা আমি অ্যাড অ্যাড দিয়েছিলাম, যেটা তোমাদেরকে বলেছিলাম, সেখানে কিন্তু সম্ভবত এটা টেস্টিং হতে পারে। এবং আগের যে সেট আপটা, মানে ফার্স্ট যে পাওয়ার মিউজিকের সেট আপটা, সেটা আমরা অনেকেই দেখেছি গোপালপুরে ফার্স্ট টেস্টিং হয়েছিল, কিন্তু সেখানে কিন্তু সেভেন্টি ফাইভ পার্সেন্ট ফিফটি পার্সেন্টের মতো টেস্টিং হয়েছিল, কিন্তু সেরকমভাবে হয়নি, কারণ ওটা ব্যক্তিগত বাড়ির পুজো ছিল বলে। আর যাই হোক না কেন, ওখানে কিছু প্রবলেম ছিল বলে সেই কারণে হয়তো ফুলফিলভাবে টেস্টিং হয়নি। কিন্তু যতক্ষণ একটা বড় ফিল্ডে যাচ্ছে, যতক্ষণ না ফুলফিলভাবে টেস্টিং হচ্ছে, ততক্ষণ বিবেচনা করা উচিত নয় সেটার রেজাল্ট কেমন। কারণ তোমরা অনেকেই কমেন্ট করছো, দাদা যেভাবে পাওয়ার মিউজিকে দেখেছি সেইভাবে পাওয়ার মিউজিকের রেজাল্ট নেই, বা আগে যেভাবে পাওয়ার মিউজিক বাজিয়ে বাজিয়েছে সেরকম কিন্তু পাওয়ার মিউজিকের রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি না। আর তোমাদেরকে একটা কথা আমি আবারও বলছি যে যতক্ষণ না বড় কোনো ফিল্ডে যাচ্ছে, যতক্ষণ না বড় কোনো কম্পিটিশান হচ্ছে, ততক্ষণ কিন্তু ফুলফিলভাবে যতক্ষণ টেস্টিং না হচ্ছে ততক্ষণ কিন্তু সেট আপের বিবেচনা করো না। কারণ সেট আপ কিন্তু দারুণ সেট আপ রয়েছে, কারণ যারা গিয়েছিল তারা কিন্তু দারুণ কোয়ালিটি রয়েছে। সেভেন্টি ফাইভ পার্সেন্টের মধ্যেও যদি এত সুন্দর বাজে, তাহলে ভালো ফুলফিলভাবে যখন বাজবে তখন সাউন্ডের রেজাল্ট কেমন আসবে। তো এটা নিয়ে তোমাদের চিন্তার কোনো কারণ নেই। পাওয়ার মিউজিকের সেট আপ আগেও যেরকম ছিল এখনও তার থেকে অনেক বেশি আপডেট হয়েছে। এবং ফার্স্ট সেট আপের টেস্টিং আমরা মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেখেছি, যখন ফুলফিলভাবে হবে তখন কিন্তু তোমরা রেজাল্ট জানিও। এবং এই যে সেট আপটা আজকে রেডি হচ্ছে, এই সেট আপের কিন্তু টেস্টিং সম্ভবত থাকছে। তোমরা অনেকেই জানো, কালকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম জালদা প্রো কবাডি চ্যাম্পিয়নশিপে, সেখানে কিন্তু থাকছে এই সেট আপের সম্ভবত ফুলফিলভাবে টেস্টিং। সেটা কিন্তু ঠিক আগের দিন, মানে কুড়ি ডিসেম্বর, মানে ঠিক শনিবার কুড়ি ডিসেম্বর কিন্তু থাকছে শনিবার, ঠিক ফুলফিলভাবে টেস্টিং হবে। এবং একুশ তারিখ থাকছে প্রো কবাডি চ্যাম্পিয়নশিপের কিন্তু ফুলফিল খেলার সঙ্গে থাকছে পাওয়ার মিউজিকের ধামাকাদার টেস্টিং। তো বন্ধুরা এই সেট আপটা কিন্তু আজকে বেরিয়ে যাচ্ছে, আর ঠিক পাওয়ার মিউজিকের গোডাউনে ঠিক বিকেলবেলার দিকে সন্ধ্যের দিকে পৌঁছে যাবে। আর যাই হোক না কেন দুটো সেট আপের কিন্তু আমরা ফুলফিল একটা টেস্টিং দেখতে চাই। দুটো সেট আপের একটু মারাত্মক একটা ফুলফিলভাবে টেস্টিং যত যতক্ষণ না দেখছি ততক্ষণ আমরা জানি তোমাদের মনে হয়তো ঘুরপাক খাচ্ছে যে কীরকম রেজাল্ট হবে, কেমন হবে। আর যাই হোক না কেন, কারণ ওই গোপালপুরের টেস্টিং দেখে তোমরা কেউ ভেঙে পড়ো না। গোপালপুরের টেস্টিংটা কিন্তু ছিল সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর একটা কথা বলি, এই বেশ কিছুদিনের মধ্যে কিন্তু একটা আপডেট রয়েছে, যেটার ভিডিও আমি অনেক দিন আগে থেকেই দিয়ে দিয়েছিলাম, যেটা পশ্চিম মেদিনীপুর কাটাপুকুরিয়া এলাকার পাশাপাশি কিন্তু বুকিং রয়েছে। আর যারা ভিডিওটা এখনও পর্যন্ত দেখোনি আমি তাদেরকে বলবো, তোমাদেরকে আমি কমেন্ট বক্সে আমার ভিডিওটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পারো কী কী সেট আপ যাচ্ছে, কবে রয়েছে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু দেওয়া আছে এবং আমার আগের ভিডিওতে ছাড়া রয়েছে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি তাদের বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর বিভিন্ন রকমের আপডেট আসার সঙ্গে সঙ্গে কিন্তু পাওয়ার মিউজিকের সমস্ত রকম আপডেট আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমি তোমাদের কাছে ফার্স্ট সর্বপ্রথম পৌঁছে দেবো বন্ধুরা। আর বিশেষ করে পাওয়ার মিউজিকের আপডেট সর্বপ্রথম সর্বফার্স্ট আমি তোমাদের কাছে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা এখানেই শেষ করলাম ভিডিওটা। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো আপডেট নিয়ে আমি তোমাদের কাছে পৌঁছে যাবো। চলো বন্ধুরা এখানেই শেষ করলাম, টাটা বাই বাই। আজকের দিনটা তোমাদের সবার খুব ভালো কাটুক।